নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাদামের একদম অন্যরকম একটি recipe নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা বাটি বসিয়ে দিয়ে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে নুন আর এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এই নুন আর তেলটাকে ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কাঁচা বাদাম। এই কাঁচা বাদাম দেওয়ার আগে তেলটা দেওয়ার একটাই কারণ, তাহলে বাদামগুলো কিন্তু ড্রাই হয়ে যাবে না, বাদামের মধ্যে একটা ময়েশ্চার ভাব থাকবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার এই বাদামটাকে আমি 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আর বাদাম দেখবেন সিদ্ধ হওয়ার পরে কিন্তু জলের উপরে ভেসে উঠে আসবে। আর এই বাদামটা সিদ্ধ করলে একটা ক্রাঞ্চি ভাব হবে, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। এখানে দেখুন বন্ধুরা, বাদামের জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন একটা বাদাম হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর খোসা ছেড়ে যাচ্ছে, আর একটু দাবালেই কিন্তু দেখুন ভেঙে যাচ্ছে। বাদাম সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে বাদামগুলো নাবিয়ে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে ছাঁকনি নিয়েছি, এর মধ্যে বাদামটা ঢেলে দেব, তাহলে জলটাও ঝরে যাবে আর বাদামগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখুন কত সুন্দর তেল তেলে রয়েছে বাদামগুলো। বাদামটা ঠান্ডা হওয়ার পর এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে বাদামগুলো ঢেলে নিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় তাড়াতাড়ি করতে হবে তাহলে বাদামের ওপরে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন এই বাদামটাকে একটু চটপটা বানানোর জন্য এখানে 1 স্পুন দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন এই মশলাগুলো বাদামের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, আর এতটা হেলদি, খেতেও ভীষণ ভালো লাগে। এর মধ্যে এখন দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি 2 চামচ ধনেপাতা কুচি। হালকা ঝালের জন্য দিয়ে দেব 2টো লঙ্কা কুচি। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন খুব ভালোভাবেই মশলার সাথে মিশিয়ে নেব এই বাদামগুলো। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই বাদামের মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু ম্যাশ করেও দিতে পারেন। আপনারা চাইলে বন্ধুরা আলুটা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এই আলুটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু আঠা আঠা হলে তাহলেই কিন্তু রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে। এখানে দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে মেখে নিয়েছি।
এর মধ্যে এখন একটু হলুদ অ্যাড করব, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এই রেসিপিটা একবার তৈরি করে খাওয়াবেন, দেখবেন কেউ বুঝতেই পারবে না যে আপনি কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এই হলুদ দিয়ে আলুটাকে আরেকবার আমি মেখে নেব। এখন এই আলুর থেকে ছোট ছোট বল তৈরি করব, তার জন্য দেখুন হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখানে আমি আলু বাদামের বলগুলো একই সাইজের বানাবো, তার জন্য দেখুন চামচ দিয়ে তুলে নিচ্ছি। এরপরে দেখুন হাতের মধ্যে এভাবে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট্ট ছোট্ট বল তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে টিকিয়ার মতো শেপ দিতে পারেন, তবে আমি টিকিয়ার মতো তৈরি করে দেখাবো। এখানে দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে সবকটা বল তৈরি করে নিতে হবে। এরপর দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি আরও একটা বল তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে দেখুন তিনটে বল তৈরি করেছি আর একটা টিকিয়ার মতো করে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে তৈরি করার পর যখন খাবেন বন্ধুরা, তখন দেখবেন বাদামগুলো মুখের মধ্যে যখন পড়বে পুরো ক্রাঞ্চি ভাব থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধেবেলা চায়ের সাথেও খেতে পারবেন কিংবা জলখাবারেও খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা টিকিয়ার মতো শেপ দিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকটা টিকিয়ার মতো তৈরি করব আর বাকিগুলো বলস তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো হালকা ফ্রাই করব, তার জন্য এখানে আপ্পে মেকার বসিয়ে দিয়েছি। এখন এই আপ্পে মেকারটা ভালোভাবে গরম করে নিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। আর এখানে আমি 9টা বল তৈরি করব, তার জন্য 9টার মধ্যেই কিন্তু তেল দেব। আর দেখুন এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর সাদা তিল কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। এখানে দেখুন এবার এই বলগুলো আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এই আলু বাদামের বলগুলো যদি আপনারা ডিপ ফ্রাই করতে চান তাহলে এক চামচ সুজি দিয়ে মেখে নেবেন। এখন আমি এই আলুর বলের ওপর থেকে দেখুন একটু একটু করে সাদা তিল দিয়ে দিচ্ছি, তাহলে উল্টানোর পরেও কিন্তু তিলগুলো দু পিঠেই থেকে যাবে। এবার দেখুন এই বলগুলোকে উল্টে দেব আর এই রকম করেই ভেজে নেব। দেখুন অল্প তেলে খুব সুন্দর কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। আর বাদাম আর আলুর ফ্লেভারটা পুরোপুরি থাকছে, এর মধ্যে কিন্তু আমি আর কিচ্ছু দিইনি, তাতেও কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর ভীষণ কম তেলেই হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা Snacks recipe. বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এবার আমি আরেক রকম তৈরি করব, তার জন্য চাটু বসিয়ে দিয়ে হাফ টি স্পুনের থেকেও কম তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি ওপর থেকে সাদা তিল। এরপর টিকিয়াগুলো একটা একটা করে দিয়ে দেব।
এখানে আমি 4টে টিকিয়া তৈরি করেছি আপনাদের দেখানোর জন্য। আপনাদের যেই রকম ভালো লাগবে বন্ধুরা সেইভাবেই আপনারা তৈরি করে নেবেন। দেখুন ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এইভাবে টিকিয়ার মতো ভাজলে তেলটা আরও কমেই হয়ে যায়। আর ভীষণ হেলদি একটি recipe বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। এই টিকিয়াগুলো ভাজার সময় একটু টাইম লাগবে, কারণ একেবারেই কম তেলে ভাজা, তার জন্য। দেখুন উল্টে পাল্টে কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপরে গরম গরম সার্ভ করব টমেটো কেচাপের সাথে। এইভাবে তৈরি করে আপনারা জলখাবারেও খেতে পারেন। দু চারটে খেলেই দেখবেন পেটটা ভরে গেছে। আর এই রেসিপিটা যেহেতু বাদামের তৈরি, তাতে করে পেটটা অনেকক্ষণ ভরাই থাকবে। এখানে দেখুন তৈরি হয়ে গেছে আর কত সুন্দর সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সাথে। এবার আমরা আরেকটি recipe তৈরি করব, তার জন্য এখানে আমি 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার জল দিয়ে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। এটাও কিন্তু ভীষণ হেলদি recipe বন্ধুরা, আপনারা এই রেসিপিটাও ট্রাই করতে পারেন। 2 পিস খেলেই দেখবেন পেট ভরে গেছে। দেখুন কত সুন্দর পাতলা করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি, দিচ্ছি দুটো লঙ্কা কুচি আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গাজর অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আরও 2 চামচ পরিমাণে জল দিয়ে দেবো। তারপরে দেখুন পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন, আর এই রেসিপিটা কিন্তু তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, 2 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এরপর এখানে আমি 3 পিস ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে আমি কেটে নেব, আর কিভাবে কাটবো এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের গ্লাস নিয়েছি। তারপর দেখুন এই ব্রেডের ওপর বসিয়ে গোল করে কেটে নেব। অনেকের ঘরে কুকি কাটার নাও থাকতে পারে, তার জন্য আমি গ্লাস দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন গোল করে কেটে নিয়েছি, কত সুন্দর। এই রেসিপিটা তৈরি করা এতটাই সোজা বন্ধুরা, আপনারা দেখার পরেই দেখবেন মনে হবে তৈরি করে নিই। দেখুন আরও এক পিস আমি এইভাবেই কেটে নিচ্ছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ভীষণ সুন্দর একটি recipe তৈরি করা যায় বন্ধুরা, এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখানে আমি 3 পিস ব্রেড কেটে নিয়েছি। এবার চলে যাওয়া যাক গ্যাসের সামনে। এখানে আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা একটা স্প্যাচুলারের সাহায্যে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দেবার পর গরম হয়ে গেলে এর ওপরে ব্রেড 3 পিস বসিয়ে দেব। আপনারা ফ্রাই প্যানের ওপরেও তৈরি করতে পারেন।
আগে থেকে যে বেসনের ব্যাটার তৈরি করে রেখেছি দেখুন, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। 2.5-3 চামচ করে দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। যতটা ধরবে ততটাই দেবেন, এটাই হলো মেন কথা। এইভাবে 3টে ব্রেডের মধ্যেই আমি দিয়ে দেব। আর বন্ধুরা, এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে দেবেন, দেখবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর ভীষণ ভালো খাবে। এখানে আমি যা ব্যাটার তৈরি করেছি 3টে ব্রেডের জন্য একদম পারফেক্ট। এবার দিয়ে দেবো চিজ। চিজ আমি গ্রেট করে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি চিজ না থাকে সেই ক্ষেত্রে না দিলেও চলবে, তবে চিজটা দিলে পরে বাচ্চারা কিন্তু ভীষণ ভালো খায়। এমনিতেই বাচ্চারা বার্গার, পিৎজা এসব খেতে ভীষণ পছন্দ করে। এবার এই চিজের ওপর থেকে অরিগেনো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এই অরিগেনোটা কিন্তু পিৎজার মধ্যে দেয়, অনেকেই হয়তো বুঝতে পারবেন না, তার জন্য বলে দিলাম। এখানে দেখুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। চিলি ফ্লেক্স দেবার পরে ওপর থেকে ব্রেডের সাদা অংশটা এইভাবে দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দেবেন। ব্রেডের সাদা অংশগুলো দেবার পর এখন আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দেব। 1 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এখন এই ব্রেডের ওপর থেকে অল্প করে ঘি দিয়ে দেব। এখানে দেখুন বন্ধুরা, ঘি দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ব্রেড পিৎজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আবারও 1 মিনিটের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দুই সাইডে খুব সুন্দরভাবেই হয়ে গেছে। উল্টে দেবো একবার। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ব্রেড পিৎজা। বাচ্চারা তো আনন্দ করে খাবে, এতটাই ভালো লাগে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। এইভাবে একটু উল্টে পাল্টে ভাজলে বেসনটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর ভেতর থেকে টেনেও যাবে। এবার দেখুন নাবিয়ে নিচ্ছি, তৈরি হয়ে গেছে। তারপর আপনাদেরকে এক পিস কেটে দেখিয়ে দেব যে ভেতর থেকে কত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে বেসনটা। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি এক পিস, এবার কেটে নিচ্ছি আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এই ব্রেড পিৎজা রেসিপিটা খেতে এতটাই ভালো লাগে বন্ধুরা, একটার জায়গায় আপনারা 4 পিস খেয়ে নিতে পারবেন। দেখুন ভেতর থেকে কত সুন্দর হয়েছে আর চিজটাও কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এইভাবে আরও 2 পিস আমি কেটে নেব। হঠাৎ করে বাড়িতে যদি কোনো রিলেটিভ চলে আসে আর কি দিয়ে আপ্যায়ন করবেন ভাবছেন, তাহলে 4 পিস পাউরুটি যদি থাকে ঘরে ঝটপট তৈরি করে দিতে পারবেন, মাত্র 2 মিনিটেই তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা অবশ্যই ঘরে একবার এইভাবে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আজকের এই দুটো রেসিপি, আর কোন রেসিপিটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.